গাইস আমরা আজকে মার খাবো, মার ফুল ফেসে গেছি।
Hey everyone, welcome to new vlog. I hope সকলে ভালো আছো। আর এখন আমরা আছি আন্দুলপোতায়। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। গতবার এসে নৌকা পাইনি, কারণ নৌকা একটা ছিল কিন্তু তাতে জলে ভরা ছিল। এবারে নৌকাটা কিন্তু শুকনো আছে, তো নৌকা কিন্তু চড়তেই হবে। তো চলো যাওয়া যাক, কিন্তু মাঝি নেই।
গেছি, ওখানে যাবো,
ওই জায়গাটায় বসে।
এখানে এখানটায়
হ্যাঁ, ওই জায়গাটায় বসে কঞ্চি তোলা। হুম।
ইয়ে জুতো দুটো কাদা মত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর রোমাল সামথিং কিছু এই রোমালই হয়ে যাচ্ছে। যাই হোক, ঝড়টার পরে আমরা এসেছি আন্দুলপোতায়। আর আন্দুলপোতায় হচ্ছে জলে জল, মানে বর্ষায় প্লাবিত হয়ে একেবারে জল জল হয়ে গেছে, আরো সুন্দর লাগছে। আর আজকে ভীষণই হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। ঠিক আছে, আমরা এই যে নৌকায় বসেছি, লোকের নৌকা, জানি না এসে বকবে কিনা, বাট বসে গেছে, কিন্তু যেতে পারবো না কারণ এখানে বাঁধা আছে নৌকা। আমরা এখানে বসে বসে হাওয়া খাই আর তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো। আর তার আগে, হ্যাঁ তার আগে তোমরা ভিডিওটা আগের ক্লিপটা দেখে আসো, যেদিন রোমাল ঝড়ের সকালবেলার ভিডিওর ক্লিপটা একটু দেখে আসো। তো আমরা বেরিয়েছিলাম হাসনাবাদ একটু হাটে যাওয়ার জন্য, আর আমরা হাট থেকে জিনিসও কিনে চলে এসেছি, কিন্তু এখন আমরা এখানে দাঁড়াতে হয়েছে কারণ এবার খুব জোরে বর্ষা এসছে, রাস্তা সব ভিজে গেছে। তো চলো, আর আজকে হচ্ছে 26 তারিখ, অর্থাৎ রেমাল আসার দিন, কালবৈশাখী, সবাই সাবধানে থেকো, এটাই বলার।
অনেকক্ষণ অপেক্ষা করে আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে বর্ষা থামবে, বাট বর্ষা তো থামছেই না। তো আমরা সেই জন্য বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর সামনে কিছু তাকানোই যাচ্ছে না।
গেছে। এদিকে ফুল রাস্তা শুকনো, আর ওই দিকটা হয়েছে বর্ষা, কিছু যেখানে আমি সেখানে বর্ষা, একদম রাস্তা শুকনো।
রেমালের সকালবেলার কিছু ক্লিপ এটা ছিল, তোমাদের সঙ্গে এই ভিডিওটাই অ্যাড করলাম। সকালে হচ্ছিল ঝড়ো ঝড়ো হাওয়া, তার সঙ্গে ঝিরে ঝিরে বৃষ্টি। কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, যেমন এদিকে একেবারে শুকনো ছিল।
আরে এ লোকে বকবে, এ উঠে আসছে, উঠে আসছে।
করবে না, অনেকটা
ফাইনালি গাইস আমরা আজকে মার খাবো, মার।
চলো, আমরা এক্ষুনি চলে আসবো আবার এই সামনে এক্ষুনি গিয়ে।
না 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 যাবো না, কোথায় ডুবে যাবো আমি, জামা কাপড় ভিজে যাবে। তুমি কি নৌকা চালাতে পারো নাকি?
না না, চালাতে পারে না।
এ না, ওখান থো প্লিজ, ওখান থো।
লাগা নাই, ভিডিও করবো কিন্তু, ভিডিও করবো।
ও ভাই উল্টিয়ে বলো।
তাহলে ওখান থো। হ্যাঁ লাগাও, ওটা পোতো ভালো করে। সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, আমার চড়তে হেভি লাগছে, কিন্তু পাল্টি গেলে আমি ভিজে যাব। নৌকা এখন আমরা চড়ছি, যাই না কোথায় পাল্টি খেয়ে যাবো আর ভিজে অবস্থা বাড়িয়ে বয়। এ এ আমার ভয় লাগছে, ওইদিক ওইদিক যাবো না।
এদিকে হাওয়া বলে এদিকে যাচ্ছে নৌকা।
হ্যাঁ ওখানে একটা বক রয়েছে,
দা ওই খুঁটি পোতো, খুঁটি পোতো, খুঁটি পোতো,
খুঁটি
খুঁটিতে পোতো, চলে গেল। হ্যাঁ হ্যাঁ ছাড়ো,
সঙ্গে এসে ফেসে গেছি, ফুল ফুল ফেসে গেছি, পারে না চালাতে।
এই সাইডে আস।
এবার এবার আমরা মাছ গঙ্গায় এসে, হ্যাঁ জামা কাপড় একদম যাতা একদম ফেসে গেছি। এই এসব যে পারে ফাইনালি যাচ্ছি, এবার টেনশনে চালাচ্ছে। নৌকা চালানোর স্বাদ মিটেস না চালাতে।
না
এবার যেহেতু ওই দিকটা হাওয়া দিচ্ছিল, নৌকাটা এমনিই চলে যাচ্ছিল জাস্ট। আর এবার হাওয়াটা যেহেতু আমরা যাবো এইদিকে, সেই জন্যে আর হাওয়াটা মানে এবার হাওয়া দিয়েছে এইদিকে, এবার এবার সোজা চলে যাচ্ছে।
এদিকে হাওয়া যাচ্ছে।
তো তো পারে না কিন্তু চালাতে, খালি ফেসে গেছে আর তখন ভয় পেয়ে গেছে। এই খুঁটি পোতা, এই খুঁটি পোতা, খুঁটি পোতা, পারে না কিছু না। হাওয়ার সঙ্গে ঘুরছি, নৌকা আলা নৌকা চালাতে পারে না।
তা এটা হাল, এটা হাল
আমার ফোনটাই যাবে আজকে। গুলো যা তো অবস্থা হয়ে গেছে আমার, ওটাখানে আমি পুঁতে দিস.
কোনো ফুট দিতে যাবে না।
হে ভগবান, এর কথা শুনে কেন আমি এসেছিলাম গো। কমপ্লিট, পিন্টু দাঁড়ায় দাঁড়ায় হয়েছে। ভেবেছিলাম আমি মনে হয় ডুবে ডুবে যাবো। ইয়ে নীল পালিশ নাই, আলকাতরা দেয়। এ মা, আমার নীল পালিশ।
তোমার সাবান কোথায়? ঘাস পাতা আলকাতরা লেগে গেছে, সব সব আলকাতরা লেগে গেছে। যা তো আমার ফোনেও ডিসপ্লে তো আমার ফোনেও লেগে গেছে। ভেবেছিলাম সুস্থভাবে উঠবো না, ফাইনালি আমি সুস্থভাবেই উঠেছি। নৌকালা নিয়ে এসছে, কিন্তু হাতের অবস্থা খারাপ, আলকাতরা লেগে গেছে ওর বেশি। তো আমি ভালোভাবে সুস্থ হয়ে, আর এদিকে নৌকার দড়ি কেটে গেছে, তাড়াতাড়ি করে আমরা পালাচ্ছি। এখানে বিক্রি হচ্ছে ঘুগনি গরম। বোতাম এখানে আছে পায়েস। রাত নেমেছে মনের আধার 12 মাস সারি সারি রাত, মনে হচ্ছে হাওয়ায় আমরা উল্টে যাচ্ছি। এখানে দাঁড়িয়ে ফটো তুললে আগের দিন এত বাজে ফটো এসছে। রাস্তায় পেয়েছে ফুচকা, আর এই যে দাঁড়িয়ে তো না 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 আর খাবো না।